আজকে ছাদের সব পাকা টমেটোগুলো তুলে এবছরের মতো লাস্ট ছাদের টমেটোর রেসিপি করছি। আরও কিছু অবশ্য আছে, সেগুলো কাঁচা টমেটো, তবে সেগুলো দিয়ে আর কোনো রেসিপি করব না। তো নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আবারও ছাদে চলে এসেছি। ছাদে প্রায় সব টমেটোগুলোই পেকে গেছে। তো দেখুন পুরো গাছটাই কিন্তু লাল লাল হয়ে গেছে। এই টমেটোগুলো আজ তুলে নিয়ে গিয়ে কিছু ড্রাই ফ্রুটের সাথে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। বাচ্চাদের তো এই রেসিপিটি খুব পছন্দ। সাধারণত বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে এই রেসিপিটি শেষ পাতে দেওয়া হয়ে থাকে। তো দেখুন ছাদে ছোট বড় সব টমেটোগুলোই আজকে তুলে নেব। টমেটোগুলো সাইজে খুব বেশি বড় না হলেও দেখুন একেবারে পেকে লাল লাল হয়ে গেছে। টমেটোগুলো দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো চলুন সবার প্রথমে টমেটোগুলোকে তুলে নিই। তো এই যে দেখুন মোটামুটি সবগুলো টমেটোই কিন্তু তুলে নিয়েছি। এবার চলে যাব নিচে। তো বন্ধুরা নিচে চলে এসেছি। টমেটোগুলোর বোটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু টমেটোগুলো খুব বেশি পরিমাণে নয়, তাই ফ্রিজ থেকে একটা টমেটো বের করে নিয়েছি। এই টমেটোটাকেও ধুয়ে নিয়েছি। এটা সাইজে দেখুন কতটা বড়। আর ছাদের তোলা টমেটোগুলো এই টমেটোর কাছে তো একেবারেই বাচ্চা মনে হচ্ছে। তো প্রথমে সবগুলো টমেটোকে কেটে নেব। টমেটোগুলোর বোটার সাইডটা কিন্তু বাদ দিয়ে দেবো। ছোটো টমেটোগুলোর বাদ না দিলেও চলবে, সেটা সেদ্ধ হয়ে যাবে। তবে বড় সাইজের যে টমেটো তার বোটার সাইডটা বাদ দিয়ে নেব। তো টমেটোগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এইবার এই টমেটোগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এই রেসিপি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি চিনি, আর নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ এবং চীনাবাদাম। তবে আপনারা এখানে ড্রাই খেজুরও দিতে পারেন, আমসত্ত্ব থাকলে সেটাও দিতে পারেন। আমার কাছে ড্রাই খেজুরটা ছিল, কিন্তু আমার দিতে ঠিক মনে ছিল না। এবার সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। সেজন্য শুকনো খোলায় দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে এটাকে পাউডার করে নেব। এরপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো ফোড়নের জন্য পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা, দুটো তেজপাতাও এই সাথেই দিয়ে দিলাম। এবার ফোড়নটা যখন একটু ভালোভাবে ফুটে যাবে তখন এর ভেতরে আগে থেকে কেটে রাখা টমেটোগুলো ঢেলে দেবো। টমেটোগুলোকে দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং লবণটাকেও একবার ভালোভাবে মিলিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব চার থেকে পাঁচ মিনিটের জন্য, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা সফট হয়ে আসছে। তো বন্ধুরা ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। দেখুন টমেটোটা কিন্তু বেশ অনেকটাই সফট হয়ে এসেছে এবং এর থেকে বেশ অনেকটাই জলও ছেড়ে দিয়েছে। এবার একটা জালিদার হাতা দিয়ে এভাবে চেপে চেপে টমেটোটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি পটেটো ম্যাশার থাকে তাহলে সেটা দিয়েও এই কাজটি করে নিতে পারেন।
তো আমি এখানে টমেটোটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো হাফ বাটি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। চিনি দেওয়ার পর টমেটোর সাথে চিনিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। তারপর এভাবেই রান্না করে নেব আরও পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত। চিনিটা যখন মেল্ট হয়ে যাবে, এভাবে চিনি থেকে বেশ অনেকটাই জল ছেড়ে দেবে, তখন এর ভেতরে দিয়ে দিতে হবে কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে কাজু বাদাম, কিশমিশ এবং বাদাম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলোকে টমেটোর সাথে মিলিয়ে নিলাম এবং এভাবেই আরও তিন থেকে চার মিনিট রান্না করে নেব। তারপর ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে আমরা যে ড্রাই রোস্ট করা মশলাটা করে রেখেছিলাম সেটা, পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কার মশলাটা দিয়ে দেওয়ার পর টমেটোর সাথে একবার খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং সবার শেষে এর ভেতরে দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস। আবারও একবার ফাইনালি মিলিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ব্যাস, আমাদের টমেটোর চাটনি কিন্তু একেবারেই রেডি। এবার এই চাটনিটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা সবার জানা থাকলেও আমি আজকে ছাদের টমেটো দিয়ে এই রেসিপিটা করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে যদি খুব সিম্পলভাবে রান্না করা এই টমেটোর চাটনির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।